কেন এত দুশ্চিন্তা, কেন এত টেনশন করতেছি? কারণ আমি এত খাবার খাই, এত বাজার করতে হয়। আসলে মানুষের জীবনে বাঁচতে গেলে অনেক কিছু করতে হয়। এটা আসলে আমি দুষ্টামি করে করেছি, দুষ্টামি করে বলেছি। তো সেদিনকে বাজার করার মধ্যে সবথেকে বেশি হচ্ছে যেটা স্পেশাল ছিল বরের আমাকে কিনে দেওয়া, সেটা হলো বাসমতি রাইস। কারণ বাসমতি রাইস এর আগে আমি কখনোই খাইনি, এই ফার্স্ট টাইম বর সুপার শপ থেকে কিনেছে। তো অনেকে আবার বলবে যে এটা আবার বলার কি হলো, আসলে বলার কিছু না। তবে এই রাইসটা আমিই না শুধু, আম্মাও কখনো এর আগে দেখছে না। আমরা যতই গৃহস্থ বাড়ির ধান মাড়াই করা ধানের সাথে আমাদের গভীর একটা কানেকশন, তারপরে আমরা এই চাউলটা বা ধানটা দেখছি না। তো যাই হোক, এই ছিল হচ্ছে আমার চিন্তার কারণ। তো সুপার শপে থেকে বাজার করার মজাই আলাদা। যারা সুপার শপ থেকে বাজার করবে তারা দেখবে দৈনন্দিন মানে জীবন চলার পথে আমরা অনেক কিছু মানে কেনাকাটা খাবার জন্য অনেক কিছু কিনতে হয়। তবে তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে, সুপার শপ থেকে যে জিনিসগুলো কিনবে সেই জিনিসগুলো অনেকটা ফ্রেশ এবং ক্লিন করা থাকে। তো বাহিরে থেকে বাজার করলে দেখা যায় যে বিক্রি করতে করতে কিছুটা থেকে যায়, ওইটা আবার নিয়ে এসে ওটার মধ্যে দেয়। তবে এরা সেই জিনিসটা যাচাই বাছাই করে তারপরে সুপার শপে বিক্রি করতে নিয়ে আসে। তো যেহেতু আমাদের বাজার লাগে টুকিটাকি, মাসিক বাজার, দৈনন্দিন দেখা যায় এটা ওটা মাসিক বাজার করলেও প্রতিদিন কোনো না কোনো একটা জিনিস শেষ হয় আর আমাদের বাজারে যাইতেই হয়। তো বর আর আমি চলে গেলাম, সাথে মাও ছিল, মাকেও নিয়ে গেছিলাম। মা যখন আমাদের বাসায় আসছিল তখন এই বাজারটা করা আমাদের। তো এটা হচ্ছে এলাচ, যেটা কিনা আট হাজার টাকা কেজি। তো এখানে যেহেতু এরকম করে রেখেছে, মানে পরিবার অনুযায়ী, ফ্যামিলি অনুযায়ী, কারণ মশলা তো আর কেউ শখ করে খায় না। মশলা রান্নার জন্য, রান্নার কাজে ব্যবহার হয়, যতটুকু দরকার ততটুকুই নিতে হবে, আবার শেষ হয়ে গেলে আবার এসে নিব। তো এইখানে সুপার শপে বাজার করি এই কারণে যে আমাদের ছোট্ট পরিবারে, ছোট্ট ফ্যামিলিতে যতটুকু দরকার হবে ততটুকু জিনিস কিন্তু এখান থেকে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী কিনতে পারবো, কিনে নিতে পারবো। এখানে সেই অনুপাতে ছোট্ট ছোট্ট প্যাকেটগুলো পাওয়া যায়, পরিমাণ মতো যতটুকু লাগবে ততটুকু আমরা নিতে পারি এখান থেকে। আর যেহেতু খাবারগুলো অনেক ফ্রেশ থাকে, যার কারণে এখান থেকে আমি আমার প্রয়োজনে বাজারগুলো করি। এখানে দেখা যায় যে ওপেন খোলা বাজারে বাজার করলে ধাক্কা ধাক্কি, গন্ধ, অনেক কিছু সহ্য করে তারপরে বাজার করতে হয়। আর এখানে বাজারে আসলে অনেক সুন্দরভাবে সুষ্ঠু সুন্দর একটা পরিবেশে আমরা বাজার করে ঘরে ফিরতে পারি। এখানে আমি প্রয়োজনীয় মশলাগুলো নিয়ে নিচ্ছিলাম, মানে এমন প্রয়োজনীয় মানে ফ্যামিলির জন্য, ছোট্ট ফ্যামিলির জন্য হোক আর বড় ফ্যামিলির জন্য হোক, প্রয়োজন অনুপাতে আমার মানে পছন্দসই সব রকম টুকিটাকি বাজার এখানে পাওয়া যায়। এমন কোনো জিনিস নেই যে সুপার শপে আসলে পাওয়া যাবে না। বরঞ্চ যে জিনিসটা আমি দেখিনি, অনেক মানে দিন আগে হারিয়ে গেছে, যে জিনিসটা হয়তো খোলা বাজারে দেখাই যায় না এখন আর, সেই জিনিসটা ওরা সব সুপার শপে রেখে দিয়েছে।
তো এরকম করে আর কি আমি প্রথমে শুরু করেছিলাম মশলা দিয়ে। মশলাগুলো আমি একটু একটু করে যতটুকু দরকার, তেজপাতা, এলাচ, দারচিনি, মানে সব কিছু একটু একটু করে যতটুকু লাগে ততটুকু আগে নিয়ে নিয়েছিলাম। তো এইভাবে সুপার শপে বাজার করতে আসলে আমরা দুইজন পরামর্শ করে, এমনিতে লিস্ট থাকে আমাদের আগেই করা, তারপরেও আমাদের যে জিনিসটা মনে হয় একদম ইউনিক সেই জিনিসটা আমরা আবার চেষ্টা করি নেওয়ার জন্য, ট্রাই করার জন্য, যে দেখে যদি ভালো মনে হয় তাহলে নেক্সট আবার নিব। সেই চিন্তা ভাবনা করে আমরা এই হচ্ছে বাজারগুলো করি। তো এইরকম করে গুছানো বাজার করতে সবারই ভালো লাগে, কিন্তু সব জায়গাতে গ্রামের মধ্যে এখন সুপার শপ আসলে সব শহরে সব জায়গাতে হয়ে ওঠেনি। যেমন আমাদের দেশের বাড়িতেই গ্রামের ওদিকে এখন এরকম কোনো বাজার হয়ে ওঠেনি, খোলা বাজারেই সবাই বাজার করতে অভ্যস্ত। তো সুপার শপে সব গলিতেই একজন করে হচ্ছে লোক আছে। তো কোনো কিছু প্রবলেম হলে বা কোনো কিছু নেই যদি বলি তাহলে ওদের ওপরে আর একটা হচ্ছে দোতলায় আর একটা শপ আছে, ওখান থেকে নিয়ে এসে দেয়। তো এইভাবে ঘুরে ঘুরে সবগুলো গলিতে ঘুরতেছিলাম। সবগুলো দেখা যায় যে সব র্যাকগুলোতেই একরকম জিনিস না, এক এক জায়গায় এক একটা। তোমাদের নুডলস লাগবে। আমি নুডলস খেতে খুব পছন্দ করি বাচ্চাদের মতো। আমার একটু ক্ষুধা পেলে আগেও আমি একটু গরম পানি করে যে রেডি মিক্সড যে নুডলসটা আছে সেটা খেয়ে নিতাম। তো এখন আর ওইভাবে খাই না, দেখা যায় যে রেগুলার খাই না, মাঝে মধ্যে খাই। এই জন্য আর কি নুডলসের কাছে এসেছি নুডলসটা নেওয়ার জন্য। তো এখানে বর আমার সঙ্গে সবগুলো বাজার হচ্ছে, মানে আমার যে জিনিসটা একবার বলি যে পছন্দ, সেটার কোয়ালিটি দেখবে, সেটা কোন ব্র্যান্ডেডটা ভালো হবে সেটা দেখবে, তারপরে সেই জিনিসটা আমার হাতে বাছাই করে তুলে দিবে যে এটা নাও, এটা ভালো হবে। তবে শুধু মুখ দিয়ে বার করতে যতটুকু সময় লাগে, আমার বিয়ের অনেক দিন হয়ে গেল, আজ পর্যন্ত বাজার বলেন, শপিং বলেন, যেখানেই বলেন, হোটেল, খাবারের হোটেল, রেস্টুরেন্ট, যেখানেই যাই না কেন, মানে আমাকে কখনো কোনো জিনিস তার কাছ থেকে চেয়ে আবদার করে নিতে হয় না। শুধু মুখ দিয়ে একবার বের করা মাত্রই সেই জিনিসটা সঙ্গে সঙ্গে চলে আসে। মানে কখনোই টাকার চিন্তা করে না, আমাকে খাওয়ানো পড়ানো বা আমার সংসারের খরচ করতে কখনো তার কার্পণ্য নেই, সে প্রথম থেকেই। আর এই প্যাকেট দুধগুলো আমাকে নিয়ে দেয়, কারণ আমি চা খোর, চা খাইতে খুব পছন্দ করি। মানে আমার একটু খারাপ লাগলেই, একটু ক্লান্তি আসলেই আমি যদি এক কাপ চা খাই তাহলে আমার সেই ক্লান্তিটা এক নিমিষে কই যেন হারিয়ে যায়। তো এই চা খাওয়ার জন্য যেহেতু আমি হচ্ছে মিল্ক টি খাই, তো সেই ক্ষেত্রে হচ্ছে অনেক ঝামেলা পোহাতে হয়।
লিকুইড দুধ বোতল গোলাতে হয়। আবার এখান থেকেও আমি একবার লিকুইড দুধ কিনেছিলাম, কিন্তু অতটা টেস্ট পাই না। যতটা টেস্ট হচ্ছে প্যাকেট দুধের মধ্যে পাওয়া যায় ততটা টেস্ট পাই না, কারণ আমি এটা খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি। প্যাকেট দুধ দিয়ে ঠিক মানে খাইতে অনেকটা ভালো লাগে, আমার কাছে কেমন যেন একটা অন্যরকম একটা ফিল হয়। তো সেই ক্ষেত্রে ও এগুলা হচ্ছে প্যাকেট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে অনেকগুলো প্যাকেট একসঙ্গে নিয়ে যায়। তো এখানে আমি যেটা দেখতেছিলাম এটা আমরা এর আগে নিয়েছিলাম, নিয়ে হচ্ছে আমরা এই বড় কৌটারটা নিয়েছিলাম, ওইটাই দেখাচ্ছিলাম। অনেক ক্লান্তি চলে আসছে আজকে, ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে। তারপরেও এই ভিডিওটা অনেক দিন হয়ে গেছে আমার গ্যালারিতে পড়ে আছে, তো ফোনের মেমোরিও ফুল হয়ে গেছে। তো ভাবলাম আজকে এডিট করে আজকেই হচ্ছে ভয়েস দিয়ে আজকে ভিডিওটা ছেড়ে দিব। অনেক দিনের, প্রায় দুই মাসের ওপরে হয়ে গেছে ভিডিওটা হচ্ছে পড়ে আছে, ভিডিওটা ভয়েসও দেওয়া হয় না, ভিডিওটা হচ্ছে রেডি করা হয় না, ছাড়াও হয় না। তো আজকে অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছে, অনেক ক্লান্ত লাগতেছে, কারণ ঈদের আগে থেকেই অসুস্থ, এখনও পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারিনি। তার মধ্যে আজকে বর হচ্ছে বাইরে গেছে, এই জন্য আজকে থেকে যেহেতু সব কিছু অফিস টফিস সব কিছু খুলে দিবে, তো সেই ক্ষেত্রে বরকে এখন আর বাসায় পাওয়া যাবে না, বর এখন ব্যস্ত থাকবে, আমাকে একাই থাকতে হবে, একাই হচ্ছে বাকিটা সময় কাটাতে হবে। তো সেই ক্ষেত্রে ভাবলাম যে ভিডিওগুলো আমি মেক করে ফেলি আর ভিডিওগুলো ভয়েস ওভার দিয়ে ভিডিওগুলো ছেড়ে দিই, যার কারণে ভিডিওগুলো এডিট করতেছিলাম আর ভয়েস দিচ্ছিলাম। তো দেখা যাচ্ছে যে এখানে বাজার সুপার শপের বাজারগুলো আমি সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আর বাজার করতেছিলাম। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, কারণ বাজারের টুকিটাকি জিনিস তো আর সবগুলো এক জায়গায় দাঁড়িয়ে একসাথে কেনা সম্ভব না। কিভাবে ঘুরে ঘুরে কতটা সময় ব্যয় করে সুপার শপে আসলে বাজার করি সেই জিনিসটাই এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরতে চেয়েছিলাম। আর অনেকেই আছে যে বলে যে বাজার করে দেখানোর কি আছে, আসলে বাজার করে দেখানোর অনেক কিছু আছে, কারণ আমাদের ভিডিও থেকে অনেক শিক্ষণীয়মূলক অনেক কিছু আছে, যেটা হচ্ছে শুধু ভিডিও দেখলেই হবে না, আমরা ভিডিও শুধু ছাড়ি শুধু দেখার জন্যেই না। এই ভিডিওগুলোতে আমরা যখন ভয়েস দেই, কথা বলি, ভিডিওগুলো যখন দেখাই, নিশ্চয়ই এর কোনো না কোনো একটা ভালো ইফেক্ট আছে, যার কারণে আমরা এই ভিডিওগুলো ছাড়ি। তো ছোট হোক আর বড় হোক, সংসার যেমনই হোক, আমাদের খাইতে হলে বাজার করতে হবে, আর কারো না কারো করতে হবে, হাজব্যান্ড করুক আর ওয়াইফ করুক, যারই করুক না কেন, সংসারের জন্য টুকিটাকি বাজার আমাদের নিত্য নৈতিক প্রতিদিনের প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের কিনতেই হবে। তো এই বাজারগুলো করি, আর এই বাজারগুলো আমরা কিভাবে করি, গুছিয়ে করি মাসিক বাজার, সেগুলো দেখানোর জন্যই কিন্তু এই ভিডিওটা এডিট করা, ভিডিওটা ছাড়া। এইভাবে সুন্দর করে গুছিয়ে সংসারের মাসিক বাজারগুলো করে নিলে তারপরে যখন প্রতিদিন একটু একটু করে একটা দুটা করে শেষ হয়ে যায়, সেই বাজারগুলো দেখা যায় যে একটু একটু করে কিনে ব্যাক মানে কভারটা করা যায় আর কি, মাসের যে গ্যাপটা থাকে সেই গ্যাপটা আর কি পূরণ করা যায়। তো এইভাবেই আমরা হচ্ছে শুধু দেখাইছি না, ভিডিওগুলোর মধ্যে অনেক কিছু শিক্ষণীয় আছে। যেমন এখানে সব বাজার কমপ্লিট করার পর আমরা এখানে চকলেটের এখানে চলে এসেছি চকলেট কেনার জন্য। তো এখানে যে চকলেটগুলো ছিল সেই চকলেটগুলো অনেক বেশি হচ্ছে কি বলবো মানে মিষ্টি হবে, এই জন্য এই চকলেটগুলো বর নিতে দিল না, কারণ এই চকলেটগুলো ততটা হচ্ছে মজার হবে না। তো চকলেট কেনা শেষ করে এখানে আমরা এসেছিলাম হচ্ছে কিছু ফুড কালারের এখানে, এই যে ফুড কালার নেওয়ার জন্য। তো যাই হোক, যেহেতু ফুড কালার আমার কোনো খাবারেই আমি ফুড কালার পছন্দ করি না, ব্যবহার করি না, তো বরকে অনেক বোঝায় বর বলতেছিল নিতে, তো আমি বলছি থাক এগুলো লাগবে না, নিতে হবে না। পরে শেষ পর্যন্ত এগুলো আর নেওয়া হয়নি। তো দুজন আমরা এখন কাউন্টারের দিকে চলে যাচ্ছি। এটার আমরা হচ্ছে বিল করব, বিল পেমেন্ট করব, এটার জন্য বক্সে চলে যেতে হচ্ছে আমাদেরকে। তো পুরোটা কিন্তু দেখিয়েছি যে এখানে সুপার শপে পাওয়া যায় না এমন কিছু না। আমাদের কিন্তু আলাদা কোনো ক্যামেরাম্যান ছিল না, আমরা দুজনে বাজার করতেছিলাম আর হচ্ছে সাথে কিন্তু ক্যামেরাটা আমি হাতে করে রেখেছিলাম, মোবাইলটা অন করে, জাস্ট এটুকুই। তো এখানে মশলা থেকে শুরু করে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, মশলা থেকে শুরু শুরু করে সংসারের দৈনন্দিন প্রয়োজনে যেসব জিনিসপত্রগুলো লাগে সবই কিন্তু সুপার শপে পাওয়া যায়। তো সবাই ভালো থাকবে, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবে। ধন্যবাদ।